আল্লামা সাঈদী হুজুর নাকি 300 নারীকে ধর্ষণ করেছে। এক মহিলাকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করা হলো, এই হুজুর তোমার ধর্ষণ করছে? বলে হ্যাঁ। আচ্ছা, তোমার জন্ম কত সালে? কয় 75 সালে। 1975 সালে জন্ম, আর ধর্ষণ হয়েছে যুদ্ধের সময় 1971 সালে। এই কথা শয়তানও বিশ্বাস করছে, মানুষ তো দূরের কথা, কে শয়তান বলবে এটা দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা। কথা ঠিক না?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RM Bangla blog YouTube চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতনের পরে অনেকগুলো দিক আমাদের চোখে আসছে বা সবার নজরে পড়ছে। তার মধ্যে অন্যতম হলো হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর শাস্তি নিয়ে। এই শাস্তি দেওয়ার পিছনে কার কার হাত ছিল, বিশেষ করে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ব্যারিস্টার সুমন সহ আরও যারা ছিল, তারা এখন কিন্তু সেই বিশেষ ট্রাইব্যুনালে তারাই কিন্তু কেসের আসামি। অর্থাৎ যাদের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, অর্থাৎ আল্লামা সাঈদী সহ যাদেরকে শাস্তি দেওয়ার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল সেই ট্রাইব্যুনালেই এখন তারা আসামি। আজকে যার ভিডিও দেখাবো গোলাম রব্বানী যুক্তিবাদী, তিনিও কিন্তু সিরিয়াল নাম্বারে ছিল, হয়তো তিনি ধরা পড়েননি বা তার শাস্তি হয়নি, কিন্তু তিনিও কিন্তু এই তালিকায় ছিল। তো আজকে সে সম্পর্কে তিনি বক্তব্য দিবেন। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং কিছু অজানা তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদী হুজুর 50 বছর কোরআনের তাফসীর করলেন, শেষে মিথ্যা অপবাদ দিয়া তাকে বিদায় করে দেওয়া হলো। 13টা বছর খাঁচায় বন্দি করে রেখেছে। কি হাসি দিয়ে আমাদেরকে কাঁদিয়ে বিদায় নিল। আল্লাহওয়ালারা তো এমনই হয়, কথা বলে ঠিক কিনা? ওরা ষড়যন্ত্র করে বিদায় করে দিয়েছিল, এক বছর পর আর ক্ষমতায় থাকতে পারলো। মাজলুমদের চোখের পানি আল্লাহ বড়, এটা ফিরায় না, আল্লাহ এই দোয়াটা কবুল করে। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? বিরক্ত হয়েছেন আমার কথা? এই জন্য ভাইরা আমার, যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল আজকে সেই ট্রাইব্যুনালে তারাই মামলার আসামি। আল্লামা সাঈদী হুজুর নাকি 300 নারীকে ধর্ষণ করেছে। এক মহিলাকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করা হলো, এই হুজুর তোমার ধর্ষণ করছে? বলে হ্যাঁ। আচ্ছা, তোমার জন্ম কত সালে? কয় 75 সালে। 1975 সালে জন্ম, আর ধর্ষণ হয়েছে যুদ্ধের সময় 1971 সালে। কি বলে এই কথা শয়তানও বিশ্বাস করছে, মানুষ তো দূরের কথা, কে শয়তান বলবে এটা দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা। কথা ঠিক না? এই বিচারপতি শামসুদ্দিন মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। আজকে তালিকা ছাড়া ওরা ভিতরে। কথা বলে ঠিক কিনা? এরা বিচারক নামের বিগত সরকারের 5 আটা গোলাম ছিল, এই জন্য আজকে নিজেই বিচারের কাঠ গড়ায়।
আমার মনে হয় যে বিগত সরকার আলেমদের ধ্বংস করার জন্য লেগেছিল, কিন্তু আসলে শেষ পর্যন্ত পেরে ওঠে নাই। যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, তার মাধ্যমে সরকার যেমন বিদায় নিয়েছে, আমরা চাই না এমন কোনো সরকার আসুক। তো গোলাম রব্বানী যুক্তিবাদী প্রায়ই একটা গান গেয়ে থাকে, আজকের মাহফিলেও সেই গানটা গাইবে। আপনারা শুনুন, আসলেই মজাদায়ক একটা গান। তো আপনারা সেই গানটি শুনুন যে আসলে সে কি গান গায়, প্রত্যেকটা মাহফিলেই সে এই গানটা গায়।
পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। 70 টাকা তাহাজ্জুদ করতো, বিরাট বড় আল্লাহর ওলি, আবার বোতলও খাইতো। কথা কন না কেন? আবার মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আসেন ভাই, খেলা হবে, আসেন। বিদেশে তাকে উস্কানি মারেন কে? কথা কন। বাপের বেটা হয়ে থাকলে এখন আসেন। যারা ভয়ে পালিয়ে বেড়ায় এরা কি অপরাধী? কথা কন। ভালো মানুষেরা পালায় না, পালায় কারা? খুনি যারা, চোর যারা, ডাকাত যারা, এই দেশের টাকা লুটপাট করে খেয়েছে যারা। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দিয়ে যারা পালিয়ে গেছে, এরা কখনো দেশপ্রেমিক হতে পারে না। যদি সত্যিকারের দেশপ্রেমিক হতো আমাদেরকে বিপদে কেউ ফেলতো না। আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েত দান করে। একটু জোরে বলেন না। আমি কষ্ট হয় বাজান, অনেক কথা বলার আছে বাজান, মন খারাপ করবেন না। সামনে গেলে অনেক কথা বলতে পারতাম, কিন্তু আসলে আপনাদের মনে ধৈর্য নাই। বলবো বলবো, তাকবীর দান লিল্লাহি তাকবীর। তাহলে ধর্ম যার উৎসব তার, কথা ক্লিয়ার? কোন মুসলমান এই কথা বলবে না ধর্ম যার যার উৎসব সবার। মুসলমান বলবে ধর্ম যার উৎসব তার। কথা কন না আপনারা? আচ্ছা বলেন তো বাজার, পুকুর যার মাছ সবার মানবেন? গাছ যার ফল সবার মানবেন? মানবেন না? চাকরি যার বেতন সবার মানবেন? বউ যার হক সবার মানবেন? এগুলো যেমন মানবেন না, চাকরি যার বেতন তার, পুকুর যার মাছ তার, কথা কন না? গাছ যার ফল তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
আমরা মুসলমানেরা ঈদ উদযাপন করি, কোন মুসলিম কি ঈদের নামাজে এসে আপনার সাথে শরীক হয়, অংশগ্রহণ করে? জুমার নামাজে অবশ্যই আসে, লাইলাতুল বরাতে আসে, লাইলাতুল কদরে আসে, জানাজায় আসে। আপনার কোন উৎসবে তারা আসে না। আর আপনি তাদের উৎসবে না গেলে আপনার পেটের ভাত হজম হয় না। তার মানে বোঝা যায় ওদের চাইতেও আপনাদের লজ্জা শরম কম। যে নিজেকে মুসলমান দাবি করবে সে কোনোদিন পূজার মেলায় যেতে পারে না, দুর্গা পূজায় যেতে পারে না। কথা বলে হজ করে আসে হাজি মানুষ, বউ বাচ্চা বাঁধতে নিয়ে বোরকা পরাইয়া, কথা কন না কেন? মুসলিম যুবক পাগল পাড়া হয় মেলা যাচ্ছে আর গান গাচ্ছে, মেলায় যায় রে, মেলায় যায় রে, ওরে শয়তান আছে না নাই? হে যুবক খবরদার, যাওয়া যাবে না। জায়েজ না হারাম? জায়েজ না হারাম? আর দুষ্ট যুবক বলতেছে, হুজুর মন্দিরে অনেকগুলো কলার লাড়ি ছিল, কয়েকটা খাই ফেলে দিছে।
সম্মানিত ভিউয়ার্স, আসলে আমার এই চ্যানেলে আমি এই রিয়াকশন ভিডিওগুলোই করে থাকি। এগুলো আপনাদের জানার অবশ্যই প্রয়োজন আছে। তো অবশ্যই আমাদের যে ওলামায়ে কেরামগণ, তারা যে মানে এক কথাই বলবো যে তারা যে নির্যাতনের শিকার হয়েছে সেগুলোই প্রত্যেকটা মাহফিলে প্রত্যেকটা বক্তাই কিন্তু বলে যাচ্ছেন। অর্থাৎ তারা যে নির্যাতনের শিকার হয়েছে তাদের অভিশাপে আসলে এই সরকার পতন হয়েছে বলে আমি মনে করি। মানে আমার দৃষ্টিকোণ থেকে আপনাদের কি মতামত সেটা আমি জানি না। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনাই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।